দেখো, আজকে হঠাৎ করে বিভিন্ন গ্রুপে গ্রুপে দেখলাম ঘুরে বেড়াচ্ছে, এবং আমাদেরও একটা তো গ্রুপ আছে, সেই গ্রুপেও দেখলাম আসলো যে এটা নাকি আঠাশ তারিখে কোশ্চেন আউট হয়েছে বলে একটা দেখো এডিট করে বসানো। কেন এডিট করে বসানো তোমাদের আমি এই লেখাটাও বা কার, হ্যাঁ সেই লিঙ্কে গিয়েও দেখাবো। ইভেন আমি সেই ব্যক্তির সঙ্গে বা সেই স্যারের সঙ্গে কথা বলেছি, তার রেকর্ডিংও শোনাবো। তোমাদের তো অনেকে প্যানিক হচ্ছিল এটা দেখে, এবার একদম স্বচ্ছ এক্সাম হয়েছে, ঠিক আছে। এবার এ যেটা ভাইরাল করেছে তার বিরুদ্ধে স্টুডেন্ট তো ব্যবস্থা নেবেই। অলরেডি যে স্টুডেন্টসের একটা সংযুক্ত মঞ্চ নাকি একটা আছে, যেখান থেকে ডেপুটেশন টেপুটেশন যায়, ওরা দেখি বলছে দাদা আমরা যাব কালকে সম্ভবত এরকম কোনো কিছু নিয়ে। এবার যে করেছে সেও আশা করি জানা গেছে সে কে, ঠিক আছে। যাই হোক, তো আমি রেকর্ডিংটা প্রথমে শোনাই, যে স্যারের অ্যান্সারটা লিখেছিল আর কি, সেই রেকর্ডিংটা শোনো, তারপরে আমি স্যারের লিঙ্কে গিয়েও দেখাচ্ছি ব্যাপারটা।
ঠিক আছে স্যার, এবার এবার বলুন, আপনি এটা পোস্ট করেছিলেন তো নাকি কালকে?
হ্যাঁ, আমি এটা পোস্ট করেছিলাম আমি পরীক্ষার কোশ্চেন পাওয়ার পর, ঠিক আছে, মানে সেইটার আহ, একজন স্টুডেন্ট আমি পাঠালো যে দাদা এইটা কি তোমার হাত লেখা মনে হচ্ছে, এখানে দেখো ডেট এডিট করে আঠাশ তারিখ করে দেওয়া হয়েছে আর বলছে প্রশ্ন ফাঁস হয়েছে।
হ্যাঁ
আমি তো দেখে অবাক, দেখে অবাক করে আমি যেখানটায় দেখতে পেলাম আর কি, যে গ্রুপে, সেই গ্রুপে আমি আবার গেলাম, গিয়ে দেখলাম যে আহ, সত্যি আছে কিনা, দেখলাম হ্যাঁ ওখানে লেখা আছে ওই পোস্ট করে আমার এডিট করে আঠাশ তারিখ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো সেখানে আমার যে উম, মানে যেখানে আর কি মেন ফেসবুকে যে কমেন্টটা আছে বা লিঙ্কটা আছে শেয়ার করলাম, ঠিক আছে, এইটুকুই করে রেখেছি।
হ্যাঁ।
যাই হোক, যদি তদন্তে কোনো সুবিধা হয়।
আপ- আপনি আপনি তো পড়ান রিজোন্যান্স কেরিয়ার ইনস্টিটিউট মানে নাম নাকি?
হ্যাঁ, করে
হ্যাঁ, তাহলে বোঝেন কি বিষয়, এরকম করে এটা করছে, কে শেয়ার করেছে সেটাও পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সেটা একটু ধরা পড়লেই ভালো, কারণ সেটা আমারও একটু মানে আহ, লেখাটা আমার তো নাম, আমার নাম নাম নেই যদিও, কিন্তু লেখাটা তো আমার।
হ্যাঁ, ধরা পড়বে, কারণ আহ, সে
অনেকেই আমাকে চেনে যে দাদা তোমার এই লেখাটা ভাইরাল হয়েছে, এটা খবর আছে।
ওটাই ওটাই ওই আপনার লেখার হাতের লেখাটা তো জানে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনার অনেক স্টুডেন্ট আছে এরকম গ্রুপে যখন এসছে, আমাদের গ্রুপেও এসছে, তখন দেখি আহ, আপনার ওই স্টুডেন্ট সাকিম আছে, আরো অনেকে আছে, ওরা দেখি আহ, পাঠালো, দাদা এটা আমাদের টিচারের আর কি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ঠিক আছে, নাম্বারটা দিও, দাদার সঙ্গে একটু কথা বলা যাবে, আলাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, দাদা অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকবেন।
তো তোমরা শুনলে স্যারের রেকর্ডিংটাও শুনলে। এইবার স্যারের প্রোফাইলে আমরা যাই। হ্যাঁ, এই যে এবার এই স্যারের প্রোফাইলে গেলে আমরা কিন্তু ইজিলি দেখতে পাচ্ছি, দেখো প্রোফাইলে আসলেই দেখা যাবে।
ওয়েট, এই যে স্যারের লিঙ্ক, আমার যারা গ্রুপে আছো, গ্রুপে যারা তো আছো তাদের তো আমি অলরেডি দিয়েছি বিষয়টা, অ্যান্ড আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে লিঙ্ক আছে, এই যে সায়ন ব্যানার্জি স্যার কোশ্চেন পেয়েছি তিরিশ মিনিট, তার মধ্যে একটা অ্যান্সার করার চেষ্টা করলাম, ভুল হলে থাকলে ক্ষমা করে দেবো, রাতে ফাইনাল অ্যান্সার কি দিয়ে দেবো। তো এটা অ্যান্সার কি স্যার করেছিলেন, ঠিক আছে, এটা কি স্যার কিন্তু অ্যান্সার কি করেছিলেন সেইখান থেকে নিয়ে আপনার দেখুন এই যে এই পোর্শনটা কিন্তু দেখবে যে ভালো করে যে এই পোর্শনটা কিন্তু আর দেয়নি, অন্যগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা আছে, এইগুলো দেখলে বুঝতে পারবে, কিন্তু ওটাই কিন্তু দেয়নি, এটা এডিটেড। আমার কাছে প্রথম যখন আসলো একটা ছেলে বললো দাদা এরকম হয়েছে কি, আমার না এটা হওয়া সম্ভব না, কারণ আমরাও ডিউটিরত অবস্থায় ছিলাম, স্ট্রিক্ট কতটা ছিল আমরা জানি, বা যারা আছে পুলিশ ডিপার্টমেন্টে যারা বন্ধুবান্ধব জিজ্ঞাসা করবে এবার কতটা স্ট্রিক্ট ছিল, বায়োমেট্রিক হয়েছে। যাই হোক দেখো এটা তাহলে তিনি প্রকাশ করলেন, সেটা নিয়ে এডিট করলো কেউ একজন, সেই এডিট পোর্শনটা দিয়ে যাই হোক যে এডিট করেছে তার নামটাও পাওয়া গেছে যেটা জানা যাচ্ছে। তো তার বিরুদ্ধে আশা করি ব্যবস্থা নেবে পিআরবি, কারণ কেউ না কেউ পিআরবিতে পাঠিয়ে দিয়েছে, বা তোমরা স্টুডেন্টস তোমরাও তো ইমেল করে পাঠিয়ে দিয়েছো আশা করি, বা হচ্ছে এখন রাত্রে কালকে অফিস টাইমে যারা তোমাদের স্টুডেন্টের একটা ইউনিয়ন যে গ্রুপ আছে ওখান থেকে যারা ডেপুটেশন দেয় তাদের কাছেও নিশ্চয়ই গেছে, তো তারাও পেয়ে গেছে কে ভাইরাল করেছে কি না, বা আরও অন্যান্য নথিও উঠে এসেছে, ঠিক আছে। যাই হোক এটা যেই করেছে আমরা চাইবো সবাই স্টুডেন্টের তরফ থেকে, আমিও তো এখনও পর্যন্ত একটা অ্যাসপিরেন্টসই আছি, কারণ আমারও তো এক্সাম আছে সামনে, এসআইয়ের এক্সাম আছে, তো সেই হিসেবে বলতে পারি আমরা চাইবো যারা এই ধরনের রিউমরাস ছড়াচ্ছে বা দুর্নীতি করার চেষ্টা করে তারা অলওয়েজ আমরা তাদের বিরুদ্ধে থাকবো, ঠিক আছে। কারণ আমরা চাই স্বচ্ছ নিয়োগ, ট্রান্সপারেন্ট। যখন ভ্যাকান্সিগুলো পূরণ হবে তখন আমাদের নিজেরই ভালো লাগবে যে মেহনত করে পেয়েছি। তো এটাই অলওয়েজ আমরা চাইবো, আমরা গরিব ঘরের গরিব ঘরের সন্তান সবাই, ঠিক আছে। যাই হোক এটা আমার একটু বলার দরকার ছিল, বললাম, কারণ এবার কিন্তু অনেকটা স্ট্রিক্টলি হয়েছে। আর যারা নাম্বার টাম্বার একটু কম টম পেয়েছো ভাই মাইস হয়ে না, এবার কোশ্চেনটা মডারেট টু হার্ড ছিল, কাট অফটা যে খুব একটা হাই যাবে তা না, গতবার যেমন কাট অফ গেছে আফটার ইন্টারভিউ তেমনই যাবে, হয়তো এক দুই বাড়তে পারে বা দু এক কমতে পারে, এমনও হতে পারে, ঠিক আছে। বাড়লেও এক দুই বাড়বে, কিন্তু ভাই আগের মতনই কাট অফ যাবে যেটা ইন্টারভিউয়ে গেছিলো বা হচ্ছে তোমার মাঠের আগে গেছিলো। তবে মাঠের ক্ষেত্রে এবার একটু কম ডাকবে তবুও, কিন্তু তোমাদের একটা জিনিস অ্যাটেন্ডেন্স কিন্তু পরীক্ষার হলে অনেকটাই কম ছিল, অ্যাটেন্ডেন্স পরীক্ষার হলে অনেকটাই কম ছিল, আমরা নিজেরাও দেখে এসেছি, বা সেন্টারে আমরা যে সেন্টারে ছিলাম সেখানেও এরকম আটশো মতো পরীক্ষার্থী ছিল, আটশো মতো পরীক্ষার্থী হতে চারশো কতজন এসেছিলো। আর একটা পাশের যেটা জোন ছিল, পাশে একটা স্কুল ছিল, মানে আমাদের যে থানার আন্ডারে আমি ডিউটি আছে ওখানে, সেখানেও ছিল, সেখানেও এরকম প্রায় তিনশো জনের সিট ছিল, তো ওখানে ওরকম অর্ধেক টাইপ এসছে। তো এরকম গতানুগতিক এদিক ওদিক যা শোনা যাচ্ছে, ফিফটি ফাইভ পার্সেন্ট মতো অ্যাটেন্ডেন্স আছে, কোশ্চেনটাও মডারেট টু হার্ড, তো সেই হিসাবে কাট অফটা অনেকটাই কম যাবে। আর যেটা শোনা যাচ্ছে একটা ভাইরাল ডেট, যে বাইশ তারিখে যেটা বলছে সবাই, তো ওই বাইশ তারিখে কেন্দ্র করেই তোমরা রানটা করো ভাই। কুড়ি দিন টাইম আছে, অনেকটা টাইম। এবার এই কুড়ি দিনকে চল্লিশ দিন করে নিতে হবে। কী করে? তোমাকে সকাল আর এদিকে হচ্ছে বিকাল দৌড়াতে হবে। সোজা সাপটা কথা, কিছুই না। রান পাস করা একটা ছোট্ট একটা ফর্মুলা দিই, কুড়ি দিনে পার ডে টেন কিলোমিটার দৌড়াও, ব্যাস, আর কিছু লাগবে না। টেন কিলোমিটার দৌড়াবে, প্রথমে দমটা বাড়িয়ে নাও, তারপরে টাইমিং দেওয়া শুরু করো, ইজিলি হয়ে যাবে। মনে সাহস রাখবে, সঠিক খাওয়া দাওয়া করবে, ফাস্টফুড থেকে দূরে থাকবে, হয়ে যায় ভাই। তো এটা আমার জানানোর দরকার ছিল, জানিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।